হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা কিন্তু এইভাবে কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু এই যে কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরেছে। তো দর্শক এই কলাগুলো কিন্তু যখন পেকে যাবে তখন কিন্তু সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু সেগুলো কিন্তু সেই কলাগুলো যখন পেকে যাবে তখন কিন্তু সেগুলো নিজেরাও খেতে থাকে। তো দর্শক আপনারাও কিন্তু এভাবে এই পুকুরে পাড় দিয়ে কিন্তু আপনাদের প্রতি জমিতে কিন্তু এরকম কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কলা গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা কিন্তু এইভাবে কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কলাগুলো ধরেছে। তো দর্শক এই কলাগুলো যখন পেকে যাবে তখন কিন্তু সেগুলো কিন্তু তুলে নিয়ে কিন্তু বাজারে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু সেই কলাগুলো কিন্তু খাওয়া হবে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে এইভাবে কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারেন। দর্শক দেখছে দেখতে পাচ্ছেন কীভাবে এই কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা এইভাবে কিন্তু এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কলা গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক এই কলা গাছগুলো চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক এই কলা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কলা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের পথের জমিতে বা আপনাদের পুকুরে পাড় দিয়ে কিন্তু এই কলা গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান করতে পারবেন। এবং সেই কলাগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন, এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কলাগুলো খেতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো নমস্কার, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।